আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা ফালাক সহি শুদ্ধ করে বানান করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা ফালাক কোরআনুল কারীমের 30 নং পারার অন্যতম একটি সূরা, ছোট একটি সূরা, মাত্র 5টি আয়াত। তো সূরাটি আপনারা অনেকেই পারেন, আবার অনেকেই সহি শুদ্ধ করে পড়তে পারেন না। তো যারা পারেন না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে বলে, অর্থাৎ আমি যেভাবে বলবো আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো শুদ্ধ করে শেখার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরা ফালাক আপনাদের মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। আর যদি আপনি একেবারে আরবি পড়তে না পারেন, তাহলে আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের সবক সূরা ফালাক শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق। প্রিয় দর্শক, আমি বানান করে বলে দিচ্ছি, দেখুন। কফ লাম পেশ কুল। কফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়তে হবে, কারণ কফের মখরাজ জিহ্বার গোড়া থেকে। তো এই পেশওয়ালা কফটি জজমওয়ালা লামকে একবার ধরবে। কফ লাম পেশ কুল, কুল। হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, জাল পেশ যু, আউযু। আমরা অনেকে এইভাবে পড়ে থাকি, কুল আউযু বিরাব্বিল ফালাক। এইভাবে যদি অশুদ্ধ পড়ি প্রিয় দর্শক, তাহলে আমরা সওয়াবের পরিবর্তে গুনাহগার হব এবং নামাজে যদি অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। দেখুন, আমাদের আরবি শুদ্ধ করে শিখতে হবে। কুল আউযু, কুল আউযু বলা যাবে না, বলতে হবে এইভাবে। দেখুন, কুল আউযু, কুল আউযু। আইন হরফকে হালকের মধ্যখান থেকে উচ্চারণ করব, কারণ আইনের মখরাজ হালকের মধ্যখান থেকে হবে। কুল আউযু, বা জের বি, র বা জবর রব, বা লাম জের বিল, বার উপরে তাসদিদ আছে। দেখুন, তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আর একবার নিজ হরকতের উচ্চারণ হবে। হরকত বলা হয় এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। তো দেখুন, র বা জবর রব, বা লাম জের বিল, এই বা আবার জজমওয়ালা লামকে ধরবে, বা লাম জের বিল, বি রব্বিল, বি রব্বিল। এখানে বি রাব্বিল বলা যাবে না। আমরা অনেকে এই রা হরফের উচ্চারণ সঠিকভাবে পড়তে পারি না, বি রাব্বিল পড়ে থাকি। দেখুন, সঠিকভাবে আমাদের পড়তে হবে বি রব্বিল।
قل أعوذ برب
ফা জবর ফা, লাম জবর লা, কফ জের কি, ফালাকি। কফ ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। কফ যেহেতু কলকলার হরফ, তাই উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করতে হবে। তো দেখুন, এইভাবে পড়ব।
ফালাক, ফালাক, বিরব্বিল ফালাক।
সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, দেখুন আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন।
قل أعوذ برب الفلق. قل أعوذ برب الفلق. من شر ما خلق.
মিম নুন জের মিন, ইকফা গুন্না। নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিন, শিন র জবর শার, র জের রি,
মিন শাররি।
মিম আলিফ জবর মা, খ জবর খ, লাম জবর লা, মা খলা, কফ জবর ক, মা খলাক। কফকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করতে হবে। কফ যেহেতু কলকলার হরফ।
মা খলাক। মিন শাররি মা খলাক। মিন শাররি মা খলাক। ومن شر غاسق إذا وقب.
ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ইকফা গুন্না। দেখুন, নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব।
ওয়া মিন।
শিন র জবর শার, র জের রি,
ওয়া মিন শাররি, ওয়া মিন শাররি।
গইন আলিফ জবর গ, সিন জের সি, কফ দুই জের কিন,
গাসিকিন।
ومن شر غاسق।
হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, বা জবর বা, ইজা ওয়াকাবা। বাকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করে ফেলবো, বা যেহেতু কলকলার হরফ। ইজা ওয়াকাব। প্রিয় দর্শক, কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলাহ করে অর্থাৎ ধাক্কা দিয়া পড়িতে হয়। পাঁচটির ভিতরে প্রথম দুইটি কফ, ত, এই দুইটিকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বাকি তিনটি বা, জিম, দাল। তো এখানে দেখুন বা আসছে, এই তিনটি হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে।
ইজা ওয়াকাব। ومن شر غاسق إذا وقب। ومن شر غاسق إذا وقب। ومن شر النفاثات في العقد।
ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন র জবর শার, র নুন জের রিন,
ওয়া মিন শাররিন।
রিন এখানে ওয়াজিব গুন্না। দেখুন হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই জেরওয়ালা রটি তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব।
ওয়া মিন শাররিন,
নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, সা খারা জবর সা, নাফ ফা সা। ফার উপরেও খারা জবর আছে, এখানে সার উপরেও খারা জবর আছে, তাই এই দুইটি হরফকে এক আলিফ টেনে পড়ব।
ওয়া মিন শাররিন নাফফাসা
তাজির তি।
ওয়া মিন শাররিন নাফফাসাতি।
ফা লাম জির ফিল, আইন পেশ উ, কফ জবর ক, ফিল উক, দাল জির দি, ফিল উকাদি। দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে দালকে সাকিন করে ফেলবো। ফিল
উকাদ।
সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, দেখুন।
ওয়া মিন শাররিন নাফফাসাতি في العقد।
আইনকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব। আমরা অনেকেই ফিল উকদ উকদ এভাবে পড়ে থাকি। প্রিয় দর্শক, আমাদের এভাবে পড়তে হবে, সঠিকভাবে উচ্চারণ করে পড়ব।
ফিল উকদ, ফিল উকদ। ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد।
ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন র জবর শার, র জের রি, ওয়া মিন শাররি, হা আলিফ জবর হা, সিন জের সি, দাল দুই জের দিন,
ومن شر حاسد।
হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা, হা জবর হা, সিন জবর সা, ইজা হাসা, দাল জবর দা, ইজা হাসাদা। দাল কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে দালকে সাকিন করতে হবে।
ইজা হাসাদ।
সম্পূর্ণ আয়াত।
ومن شر حاسد إذا حسد ومن شر حاسد إذا حسد।
প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ফালাক আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপর একটানে রিডিং শিখে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الفلق. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. صدق الله العظيم.